ওর জানাজায় আমি আসবো না। আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই একটি জানাজার ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না। কেন আসবে না সে? ওকে বানাইছি কি ওর বাপ ইন্ডিয়ারা না আমরা বানাইছি? আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে? লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের। আর মরবে না তো সাকিব, মরবে না সুচিতা, মরবে না ববিতা, মরবে না তো।
এরা ইল্লা পার ইল্লা পার হয়ে গেছে, দরকার নাই নাকি, এটাই মনে করো।
না না সবসময় কাজ থাকে না ভাই। কয়টা সময় কাজ থাকে ভাই? কয়টা কাজ থাকতে পারে ভাই?
দশ মিনিট পনেরো মিনিট কি কাজ কি ফেলে আসা যায় না?
আমরা কি কাজ ছাড়া নাকি?
এগুলো হলো মনের উপরে নির্ভর, আপনি কি করবেন কি ভাববেন।
আমরা কি কাজ ছাড়া? আমরা কি এই আমরা কি ইন্ডাস্ট্রি ডেউটিন? আমরা কি ইন্ডাস্ট্রি ডেউটিন?
সাকিব কোনটায় আসছে আমাকে একটু দেখাইতে পারেন? আপনারা তো ছিলেন প্রত্যেকটা জানাজারে, কোনোটায় পাইছেন? কোনোটায় না।
প্রবীণ মিত্রের সাথে কি এরাই কাজ করছে? এই শুধু আলমগীর ভাই কাজ করছে, এই তারপরে উজ্জ্বল ভাই কাজ করছে, কাঞ্চন ভাই কাজ করছে, আর কেউ কাজ করে নাই? প্রবীণ মিত্রের সাথে, অঞ্জনার সাথে আর কেউ কাজ করে নাই?
সবাই করছে, সবাই করছে।
শুধু মিশাই কাজ করছে।
না, কয়টা শিল্পী পাইছেন আজকে?
তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা মরবেন, আপনাদের মরতো তখন আমরা আসবো না।
কয়টা শিল্পী পাইছেন সেটা বলেন। এটা আউট।
আমরা কি একাই কাজ করছি? একজন কি সাকিব কাজ করে নাই এখানে?
সাকিব তো কারো কেউ মরলে আসে না কেন?
হ্যাঁ, কেন আসবে না সে? ওকে বানাইছি কি ওর বাপ ইন্ডিয়ারা না আমরা বানাইছি? আমরা বানাইছি শাকিব খান। আমাদের রক্ত দিয়ে আমরা শাকিব খান বানাইছি, আমাদের শ্রম দিয়ে আমরা শাকিব খান বানাইছি।
তাকে মরতে হবে না।
হ্যাঁ, আমি আমি তো বললাম আমি আগে আসবো না, ওর জানাজায় আমি আসবো না। আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই একটি জানাজার ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না।
ঠিক ঠিক ঠিকই তো।
হ্যাঁ ভাই, প্রবীণ মিত্রের সাথে ও কাজ করে নাই, অঞ্জনার সাথেও কাজ করে নাই, আর শিল্পীদের সাথেও কাজ করে নাই।
সাইবুল ভাই, সেটা হচ্ছে যে সে তো ওয়ালটন হারলেনের অনুষ্ঠানে ঠিকই যায়, ওরা তো টাকা দেয়,
হ্যাঁ, ওই এখানে টাকা লাগবে আমার কাছে, কত টাকা লাগলে একটা জানাজা আসবে বলো, আমি দেবো। আমি সাইফুল ইসলাম আমার বাড়ি বিক্রি করে দেবো, যাও। আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে?
ঠিক আছে ঠিক আছে। ভাই কারণ ওই যে ক্রিকেট খেলতে যায়, এটা টাকা দিয়ে দিতে পারে, ক্রিকেট খেলা লাখ লাখ টাকা খরচ করে।
এটা তো প্রশ্ন করো তোমরা, তোমরা প্রশ্ন করো তোমরা, দেন আসে না। আমি তো আমারটা বলে ফেলাইলাম।
আমরা একটু জানতে পারি যে শাকিব খান আমেরিকাতে আছে।
হ্যাঁ, এইবারই আমি প্রত্যেকবারই আমেরিকা থাকে সে, প্রত্যেকবারই সে আমেরিকা থাকে, প্রত্যেকবারই সে ব্যস্ত থাকে। মনে হচ্ছে না ও আমাদেরকে আমাদের আমাদের লাশ লাশের কাছে আসলো ঘৃণা করে আমাদের। এই যে আসলো না প্রত্যেকটা, আপনারা বলেন, আপনারা বলেন, কেন আপনারা এই প্রশ্নটা করলেন? কয়টা জানাজারে বিশটা নাচে শাকিব খানকে দেখছেন? আমি না, আমি না, ইন্ডাস্ট্রি তৈরি করেছে, আমি না। আপনি ভুল ভুল বলতেছেন, আমি না, ইন্ডাস্ট্রি তৈরি করেছে আমরা।
আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাকে ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে কোনো একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটি আমি বলবো। এই জন্য তোমার উপর খেপা, তুমি কিন্তু আমার শত্রু না, শাকিব কিন্তু আমার ব্যক্তি ব্যক্তিগত শত্রু শত্রু না।
না না।
এবং একটা সময় আমি আর শাকিব ওই যে পাল্টা হামলা, এই যে আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমায় আসতাম, এবং ওই তেপান্তরে একটা স্টুডিও আসতাম, জানেন তো আপনারা, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমি আমার কষ্ট ওখানে না, কষ্টটা হলো প্রতিটা জানাজার তার আসা উচিত, প্রতিটা অনুষ্ঠান যারা আসা উচিত, কারণ সে ইন্ডাস্ট্রির ছেলে, ইন্ডাস্ট্রির বাইরে ছেলে না। টাকা পয়সা আজকে আসে, হাসিনা তো অনেক ক্ষমতা ছিল, হাসিনা তো বলছিল আমাকে আমাকে কে ফালাইতে পারবে না, আল্লাহ ফালা দিছে। এই টাকা পয়সা যেদিন এই যে এরকম অহংকারী করবে, আল্লাহ একদিন ধাপ করে নিয়ে নিবে। আল্লাহর উপরে কেউ নাই, আল্লাহ রব্বুল আলামিনের উপরে কেউ নাই। হ্যাঁ, আমি ঠেকা দেবো না মিয়া, তুমি তোমার জানাজা আমি ঠেকা দিতে পারবো? কি বলো তোমরা? কারো জানাজা কেউ ঠেকা দেবো? আমি আসবো না, বাস হয়ে গেল।